নমস্কার, উত্তরের সংবাদের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি চন্দ্রিমা। দেখতেই পাচ্ছেন ব্যারিকেডের বাইরে তৃণমূল কর্মীদের উচ্ছ্বাসটা আপনারা লক্ষ্যই করতে পারছেন। সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি। তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। সেই ছবি কিন্তু আমরা সরাসরি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়।
দিলীপ কুমার কর্মকার, আপনি যেখানেই থেকে থাকুন না কেন,
দেখতেই পাচ্ছেন উচ্ছ্বাস, তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়। সেই উচ্ছ্বাসের ছবি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন উত্তরের সংবাদের পর্দায়। দেখতেই পাচ্ছেন আবির খেলে এবং বাঁশি তারা উচ্ছ্বাস দেখাচ্ছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়। তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। বাঁশি বাজিয়ে এবং আবির খেলে তাদের এই উচ্ছ্বাসের সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
ব্যবধান আমাদের 10-এর 15-র উপরে থাকবে, আমাদের এখানে জয়ের ব্যবধান 15-র উপরে থাকবে।
দাদা,
হ্যাঁ, আজকে 3 দিন দেখেছে সমস্ত এক্সিট পোলের সমস্ত বিপরীত রেজাল্ট হয়েছে। আজকে ব্যানার্জির পক্ষে রায় পেয়েছি,
নাম্বার ছিল সেটা কি থাকবে?
অবশ্যই। জয় বাংলা।
জয়ের হাসিটা কি আপনাদের হাসতে চলেছে?
আমরা মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার, লক্ষ্মীর ভান্ডার, আমরা থাকবো। আজকে মিডিয়া বীরেন্দ্র বর্মন, সভাপতি, দিনহাটা 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি, প্রাক্তন সভাপতি।
সেই উচ্ছ্বাসটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন, দেখতেই পাচ্ছেন ব্যারিকেডের বাইরে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস আপনারা কিন্তু লক্ষ্য করতে পারছেন।
তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন, আবির ফেলে বাঁশি বাজিয়ে কিন্তু তারা উচ্ছ্বাস, তৃণমূল কর্মী সমর্থকদের সেই উচ্ছ্বাস কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। দাদা, একটু কথা বলবো আপনার সাথে, কি বলবেন আজকে
আজকের এই কুচবিহার দুর্নীতির বিরুদ্ধে মমতা ব্যানার্জির জয়, মমতা ব্যানার্জির উন্নয়নের জয়, আমি এটাই বলবো।
এই জয়ের হাসিটা কি আপনারই হাসতে তুলেছেন?
আপনারা দেখুন এনডিএ জোট কত পেয়েছে, ওরা বলেছিল 400 বার, ওরা 300 বার করতে পারেনি। আরো একটু পরে বাকি চেহারাটা বদলে যাবে, আমরা আশাবাদী। আমার নাম সম্রাট বর্মন, ইউথ প্রেসিডেন্ট কুশামারি।
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের সেই তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন, বাঁশি বাজিয়ে এবং আবির ফেলে কিন্তু তারা সেই উচ্ছ্বাস দেখাচ্ছে। সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়।
কাউন্টিং পার্সোনালদের উদ্দেশ্যে বলছি, যারা ইটিপিবিএস কাউন্টারে আছেন তারা অনুগ্রহ করে কাউন্টারে চলে যাবেন। কাউন্টিং পার্সোনালদের উদ্দেশ্যে বলছি, যারা ইটিপিবিএস কাউন্টারে আছেন তারা অনুগ্রহ করে কাউন্টারে চলে যাবেন।
কর্মী সমর্থকদের উচ্ছ্বাস কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়।
জগদীশ বর্মা বসুনিয়া জিন্দাবাদ। অভিজিৎ জিন্দাবাদ। অভিজিৎ দেবভূমি জিন্দাবাদ। অভিজিৎ দেবভূমি জিন্দাবাদ। কুচবিহারবাসী কি জয়। কুচবিহারবাসী কি জয়। কুচবিহারবাসী কি জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়।
কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি মনে হচ্ছে জয় নিয়ে কতটা আশাবাদী, কি মনে হচ্ছে?
আমরা আগে থেকে আশাবাদী ছিলাম। আমাদের জগদীশ বর্মা বসুনিয়া প্রচন্ড ভালো লোক। তারপর আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক যেভাবে শহরে গ্রামে গঞ্জে যেভাবে লোকের পাশে দাঁড়াচ্ছে, আমরা জানতাম যে আমরা জিতবো। হ্যাঁ, আর মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নের জোয়ার ঢেলে দিয়েছে, মানুষ জনতার অন্যদিকে তাকাবে না, মমতা ব্যানার্জি জয় হবে, এটা আমরা শিওর ছিলাম।
জয়ের হাসিটা কে হাসতে চলেছে আবার?
হ্যাঁ
শেষ জয়ের হাসিটা কি এবারে হাসতে চলেছে? শেষ জয়ের হাসিটা কি এবারে হাসতে চলেছে?
হ্যাঁ, সেই জয়ের হাসিটা আমরাই হাসতে চলেছি। হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সবুজ ঝড়, সারা পশ্চিমবঙ্গে জুড়ে সবুজ ঝড় আসতে চলেছে। জয়।
দেখতেই পাচ্ছেন মহিলা কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, উচ্ছ্বাস কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। সেই উচ্ছ্বাসের সেই ছবি আবির ফেলে কিন্তু তারা সেই উচ্ছ্বাসের সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। উত্তরের সংবাদের পর্দায় কিন্তু আপনারা লাইভ দেখছেন। এই মুহূর্তে কিন্তু বেরিয়েছে জগদীশ চন্দ্র বর্মা বসু। এই মুহূর্তে কিন্তু বেরিয়েছিল জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তিনি আবার ভিতরে ঢুকে গেছে। সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে উত্তরের সংবাদের পর্দায় তুলে ধরবার চেষ্টা করছি।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তিনি কিন্তু বাইরে বেরিয়েছিলেন, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু কথা বলতে পারিনি। তিনি কিন্তু আবার ভিতরে ঢুকে গিয়েছেন। কিছুক্ষণ আগেই আমরা তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাসটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরবার চেষ্টা করলাম উত্তরের সংবাদের পর্দায়। আমরা কিন্তু লাইভটা এখানে শেষ করছি। নতুন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন উত্তরের সংবাদের পর্দায়।